হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা হয়তো জানেন মেসেঞ্জার এবং WhatsApp এর মধ্যে কিন্তু ফাইনালি হচ্ছে আপনার মেটা এআই অপশনটা কিন্তু অ্যাড করে দিছে আপনার হচ্ছে। তো এখানে হচ্ছে আপনারা কীভাবে, অনেকে বলতে চাচ্ছেন যে হচ্ছে আপনার মেটা এআই অপশনটা কীভাবে রিমুভ করবেন, আবার অনেকের থেকে হচ্ছে প্রশ্ন যে এটা দিয়ে কি কোনো সমস্যা হইতে পারে কিনা, তো বা এখানে কীভাবে অন করবেন, ঠিক আছে। আজকে ভিডিওটা এ টু জেড সব কিছু জানানো হবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কথায় আসে হচ্ছে আপনার মেটা এআই অপশন নিয়ে। তো WhatsApp এর মধ্যে যদি দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার মেটা এআই অপশন কিন্তু আমারটাতে কিন্তু অন হয়ে গেছে, বুঝতে পারছেন? তো মেটা এআই থাকলে কি কোনো সমস্যা হবে কিনা, আপনার বেশিরভাগ মানুষের এই প্রশ্নটা। তো এখানে একটা কথা বলে রাখি, মেটা এআই থাকলে কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন? এখানের মাধ্যমে কিন্তু আপনারা একটা সুবিধা পাবেন যে হচ্ছে আপনার কোনো কোনো কোয়েশ্চেন থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনার চাইলে মেটা এআইতে জিজ্ঞাসা করতে পারেন, ও কিন্তু খুব সহজে আনসারটা দিয়ে দিবে। এটা হচ্ছে আপনাদের সুবিধা, ঠিক আছে? যেভাবে চ্যাট জিপিটি ইউজ করেন সেম লাইক এটাও আপনি এভাবে ইউজ করতে পারবেন। আর হচ্ছে অনেকের মনে এখন আপনারা চাচ্ছেন যে হচ্ছে মেটা এই অপশনটা না রাখতে, ঠিক আছে? না রাখতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা কি হচ্ছে WhatsApp টা আপনার যেখানে এখানে কিন্তু আপনারা আপডেট করবেন না, ঠিক আছে? WhatsApp টা ভুলেও আপডেট করবেন না, বুঝতে পারছেন? তাহলে কিন্তু আপনারা হচ্ছে যদি আপডেট করেন তাহলে কিন্তু মেটা এই অপশনটা অন হয়ে যাবে। আর যারা রাখতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই আপডেট করবেন, তাহলে কিন্তু মেটা এই অপশনটা কিন্তু শো হয়ে যাবে, বুঝতে পারছেন? মেটা এই অপশন শো হলে কিন্তু আপনার যে কোনো কিছু আপনার যে কোনো কিছু জানার থাকলে, যেমন আপনার চ্যাট জিপিটি ইউজ করেন সেম লাইক এটাও ইউজ করবেন। এভাবে যদি আপনার কোনো কিছু জানার থাকে হাই লিখলে হাই এখানে আপনার রিপ্লাই পেয়ে যাবেন, মানে আপনার এরপর আপনার যেটাই এখানে দিবেন ওইটা ওই মেসেজটা সহজে আনসার পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এইভাবে কিন্তু আপনার মেটা এআইতে কাজ করে। আর আপনারা চান যে অনেকে চাচ্ছেন যে মেসেঞ্জার থেকে মেটা এআই অপশনটা রিমুভ করবেন, তো এটা নিয়ে যদি নেক্সট একটা ভিডিও চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যে মেসেঞ্জার থেকে মেটা এআই রিমুভ করবেন, ওইটা নিয়ে একটা ভিডিও দেন, ওকে? তো কমেন্ট করলে কিন্তু আমি ইনশাআল্লাহ ভিডিও দিয়ে দিব, বুঝতে পারছেন? আর WhatsApp এর মধ্যে যে মেটা এআই আছে এটা কিন্তু আপনারা যদি রাখতে চান অবশ্যই রাখতে পারেন, কোনো সমস্যা। আর যদি রাখতে না চান তাহলে কী হচ্ছে এটা আর মানে WhatsApp অ্যাপটা অ্যাপটা কিন্তু আপনারা কেউ এখান থেকে আপডেট দিবে না, তাহলে কিন্তু আপনার যদি আপডেট দেন তাহলে কিন্তু এই অপশনটা চলে আসবে, বুঝতে পারছেন? আর এটা কিন্তু দেখতে ভালোই লাগে, আর এখান থেকে কিন্তু আপনার একটা সুবিধা পাচ্ছেনই মেটা এআইয়ের মাধ্যমে, তো এটা আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ওকে?